না, ফোনটাও তুলছে না। রাত্রি এগারোটা বেজে গেল, এখনো বাসায় আসতেছে না। এরকম তো করে না কখনো, কেন এরকম করতেছে? সব সময় দেখে মনে হচ্ছে কিছু একটা প্রেশানির মধ্যে আছে, দুশ্চিন্তা করতেছে, কিন্তু আমাকে তো বলতেছে না আসলে কি হয়েছে। আমাকে জানতেই হবে ওর কি হয়েছে, ও কেন এরকম করতেছে। ব্যবহারও কিরকম বদলে বদলে গেছে। জানি না কি হয়েছে ঘোড়ার ডিম। সেদিন ফোনে কথা বলতে শুনলাম কি জানি একটা টেন্ডার নিয়ে কথা বলছিল। টেন্ডার পাস হচ্ছে না, পাস যদি না হয় স্বপ্ন নষ্ট হয়ে যাবে, আশা ভঙ্গ হয়ে যাবে, কি সব বলছিল। আমাকে তো অত খুলে খালে কিছু বলছেও না, আমি জানবো কি করে? আসতেছে না কেন? আরে না আসো, লেট হবে তো, ফোনটা তো ধরো, চিন্তা হয়তো না। ফোনটা ধরলে সমস্যা আছে, বেজেই চলেছে, কেটেই যাচ্ছে, তুলছে না ফোন। দূর। এই যে তুমি এসেছো, বলি তোমার কি কোনো আক্কেল জ্ঞান বিবেক বুদ্ধি বলতে কিছু নেই? না সব ধুয়ে মুছে বসে আছো? কোনটা
আমাকে একটু সময় দাও, আমি বলছি।
কি বলবে? হ্যাঁ, তুমি আজকে কতদিন হলো এসব শুরু করেছো বলো তো? আসলে ঘটনা কি আজকে তুমি আমাকে সব খুলে বলো।
হ্যাঁ খুলে বলবো, আমি খুলেই বলবো, তোমাকে বলা ছাড়া আমার এখন আর উপায় নাই। একটা টেন্ডার নিয়ে বহু দৌড়াদৌড়ি করছি। দেখো এই সকালে যাই রাত্রে আসি, তোমার সঙ্গে দুটো কথা বলবো বা শেয়ার করবো সে সময়টুকুও পাই না। এক টেন্ডারের পিছে প্রায় পঞ্চাশ জন দাঁড়িয়েছে, কিন্তু টেন্ডারটা আমার কাছে এসেও হাত ছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছে। এখন কি করি বলো, টেনশন তো।
হলে হবে, এত টেনশনের কি আছে? এক রাস্তা বন্ধ হয়ে গেলে আরো দশ রাস্তা খুলে দিবে।
না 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 সেটা না, এই টেন্ডারটা অনেক বড় বড় ধরনের একটা কাজ। এই বড় কাজ কিন্তু লাভ বেশি। এখন এই টেন্ডারটা হলেই আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি, বুঝছো? আমার এই কন্ট্রাক্টরের জীবনটা একটা সার্থক হতো, আমার স্বপ্ন কিছুটা হলেও পূরণ হতো। কিন্তু কি করি আমি ভাবতে পারছি না কিভাবে যে টেন্ডারটা আমি হাতে আনি।
বলছিলাম কি, এত লোক এক টেন্ডারের পেছনে, সেটা তোমার হাত পর্যন্ত কি করে আসবে বলো? এক কাজ করলে কেমন হয় বলো তো?
তুমি আমাকে একটা ভালো বুদ্ধি দাও যে কিভাবে আমি টেন্ডারটা নিতে পারি। আসলে শেয়ার করার মতো কোনো জায়গা আমি পাচ্ছি না।
হ্যাঁ সেটাই তো, তোমাকে এইভাবে না আমি দেখতে পাচ্ছি না। তুমি কি এক টেন্ডারের পিছনে পড়ে আমার সংসার আমাকে সব ধূলিসাৎ করে দিচ্ছ তুমি। শোনো না, আমি বলছিলাম কি, ওই তোমার যে বস আছে না,
বস না, ইঞ্জিনিয়ারের হাতে আছে টেন্ডারটা পাশ করার চাবিকাঠি।
ও আচ্ছা, ইঞ্জিনিয়ার।
এখন আমি ভাবছিলাম কি অন্য একটা রাস্তা,
হ্যাঁ আমিও কিছু ভাবছি, বলো না কি?
ওই ইঞ্জিনিয়ার সাহেবকে যদি আমি বাসায় দাওয়াত করি, ভালো মন্দ কিছু খাওয়াই দিই, পরে আমি এবং তুমি দুজনে মিলে যদি একটু রিকোয়েস্ট করে কাজটা নেওয়া যেত।
আসলে আমি কিন্তু এটাই মনে মনে ভাবছিলাম, হ্যাঁ, যে তোমার ওই ইঞ্জিনিয়ার সাহেবকে বাড়িতে দাওয়াত করো, উনি আসুক, তারপরে ওনার জন্য ভালো মন্দ কিছু রান্না বান্না করে আহ খেতে দিয়ে ওনার সাথে আমরা একটু আলাপ করি। হ্যাঁ, আসলে যদি কোনো কথা ওনার মনে ধরে, যদি উনি দয়া করে তোমাকে টেন্ডারটা দিয়ে দেয়, তাহলে আর কিছু হোক বা না হোক তোমার মুখে তো একটু হাসি ফুটবে।
আর তাছাড়া গত না ইঞ্জিনিয়ার সাহেব তো রাজি হতে পারে, কারণ গত কাজে আমি লস করেছি সেটা তিনি জানেন, এই জন্য আমার প্রতি একটু দুর্বলতা আছে।
তাহলে তুমি ওটাই করো, হ্যাঁ, ওনাকে তুমি দাওয়াত করো না, করে বাড়িতে ডাকো।
হ্যাঁ, তুমি বুদ্ধিটা ঠিকই দিয়েছো, এতে যদি কাজ হয়।
ঠিক আছে, এখন তুমি যাও একটু ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি ফ্রেশ হই, আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ওনার সাথে ফোনে কথা বলি। হ্যাঁ,
ঠিক আছে, যাও, আমি খাবার দিচ্ছি। হ্যাঁ,
ওকে, আসো। টেনশনটা যদি একটু দূর করে আল্লাহ।
করবে, যাও, সব হবে।
হ্যাঁ জনি সাহেব। জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। হ্যাঁ বলুন। আরে না, কাজ করতে লাগছিলাম। জি, মানে আগামী রবিবার আপনার বাসায় আমাকে দাওয়াত করতেছেন? দেখুন জনি সাহেব, আপনি তো ভালো করেই জানেন বর্তমান একটু কাজের চাপ আছে, কারণ টেন্ডার তো হাতে জমা আছে অনেকগুলো, এই জন্য আর কি তেমনটা সময় পাচ্ছি না। কি বলতেছেন, আমার যেতেই হবে? আর না না, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার বাসায় একদিন যাব, ঠিক আছে? কিন্তু রবিবারে যেতে পারবো কিনা সেটা আমি গ্যারান্টি দিচ্ছি না। আমি তো বললাম আমি আপনার বাসায় অবশ্যই যাব। না, আপনাদের কি নাসর বান্দা ছাড়তেছি না। আচ্ছা আমি চেষ্টা করবো আসার জন্য, ঠিক আছে? কিন্তু ফাইনালি কথা দিতে পারছি না যে আমি আসতে পারবো কিনা। যতদূর সম্ভব আমি যাওয়ার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কি গো, কোথায় তোমার সেই ইঞ্জিনিয়ার? কিভাবে কথা বলেছিলে ফোনে বলো তো?
বলছিলাম তো তিনি লাঞ্চের আগে চলে আসবেন, আর উনি একটা ভালো লোক, উনি যাকে যে কথা দেয় কথা রাখে, আসবে শিওর। তোমার রান্না বাড়া কি কমপ্লিট?
সব কমপ্লিট করে টেবিলে সাজিয়ে রেখেছি, ঠিক আছে? শুধু ওনার আসার অপেক্ষা করতেছি।
তুমি যে সাজগোজ আজকে করেছো, রান্না বাড়াটা মনে হয় সেরকমই হবে, তাই না?
হয়েছে হয়েছে,
আর স্যার খেয়ে যদি খুশি হয়, খুশি হোক বা না হোক, আমার দরকার টেন্ডার পাস করানো, বুঝছো? যেভাবে হোক, ছলে বলে কলে কৌশলে।
সেটাই তো চেষ্টা করছি। হ্যাঁ, উপরওয়ালাকে ডাকো। হ্যাঁ,
আল্লাহ ভরসা, তোমার চেষ্টা যদি সফল হয় তাহলে আমার সব স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই স্যার,
মনে হয় তোমার স্যার চলে এসেছে।
হ্যাঁ না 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 আমি যাচ্ছি, তুমি বসো।
তুমি বসো, আমি দেখছি। আরে তুমি বসো না, বলছি বসো বসো।
আচ্ছা আচ্ছা আল্লাহ। অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসলে আপনাকে চিনতে পারলাম না।
ও হ্যাঁ, মানে আমি ইঞ্জিনিয়ার রাহুল খান।
ও আচ্ছা, আপনি তাহলে স্যার, তাই না?
জি।
ঠিক আছে, ভিতরে চলুন।
ও হ্যাঁ, চলুন ভিতরে।
হ্যাঁ আসেন।
ও স্যার আসছেন? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। স্যার আসতে সমস্যা হয়নি তো?
না, কোনো সমস্যা নেই।
যাক।
আসলে জনি সাহেবের এইসবের কি দরকার ছিল বলুন?
না স্যার, অনেকদিন ধরে আপনার সঙ্গে চলাফেরা করি, তাই আমি মাঝে মাঝে ঘরে আলোচনা করি, তাই বলছিল যে স্যারকে একটু দাঁড় করে।
হ্যাঁ ঠিক আছে, স্যার তো অনেক দূর থেকে এলো না, তো তোমরা বসে একটু কথা বলো, আমি ওদিকে খাবারটা পুরো রেডি করে নিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
জনি সাহেব, টেন্ডার তো আপনার পাশ হয়ে গেছে।
স্যার। কি বলেন স্যার, কি আমার নামে টেন্ডার পাস হয়ে গেছে?
আরে রাখেন।
আমি আমি ঠিক বুঝতে পারলাম না।
শুনেন জনি সাহেব, একটা কথা আছে, মানে বাংলায় যাকে বলে যে কিছু পেতে হলে কিছু দিতে হয়।
জি বলেন, আপনি কি চান্স বলেন স্যার, আমি আপনার চেষ্টা করবো সেটা দেওয়ার।
আসলে জনি সাহেব,
ও বুঝতে পেরেছি স্যার, ওই যে লাভ হবে তার ফিফটি পার্সেন্ট আপনাকে দেবো, মানে আমি ফিফটি পার্সেন্ট লেসে কাজ করবো, সমস্যা নেই। কিন্তু কিন্তু এটা আমার চাই স্যার।
আরে না, দেখুন জনি সাহেব, আপনি তো জানেনই আমার টাকা পয়সার দিকে কোনো লোভ নাই, আর উপরওয়ালা যা দিছে তাতে আমার এনাফ।
জি
আমি বলতে চাচ্ছিলাম কি যে আপনার ওয়াইফটা কিন্তু অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে তাকে দেখে কিন্তু পলক ফালানো যায় না।
এটা সবাই বলে স্যার, আর আমিও ঠিক তাই। বাস্তবেই আমার স্ত্রী অনেক সুন্দর।
দেখুন জনি সাহেব, আপনার দেখাটা আর আমার দেখাটা কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স।
সেটা ঠিক, তারপরেও আপনি যখন বলছেন আমিও তাই বলছি, অনেক সুন্দর।
শুনেন জনি সাহেব, আমি আপনাকে বলতে চাচ্ছি যে টেন্ডারটা তো আপনি নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছেন, টেন্ডারটা আপনার হয়ে যাবে, মানে আপনি পেয়ে যাবেন।
জি।
তার বিনিময়ে আপনার স্ত্রীকে যদি আমার সাথে একটু সময় দিতে বলতেন। দেখেন ভেবে, কারণ টেন্ডারটা কিন্তু অনেক বড় একটা টেন্ডার, কোটি টাকার টেন্ডার।
এসব আপনি কি বলছেন? একটা টেন্ডারের জন্য আমি আমার স্ত্রীকে আপনার সঙ্গে সময় দিতে বলবো, এটা আমি কিভাবে পারি বলুন?
দেখুন সময়টা তো মাত্র একদিন, আর যে টেন্ডারটা আপনি চাচ্ছেন সেই টেন্ডার যদি আপনি পেয়ে যান, এখান থেকে কত টাকা লাভ হবে সেটা আপনি জানেন? একবার কি হিসাব করছেন?
এটা ঠিক আছে স্যার, কিন্তু আমি কিভাবে বলি বলেন? না না না, এটা আমার দ্বারা সম্ভব না স্যার।
শুনেন জনি সাহেব, আপনারও বলতে হবে না, আমারও বলতে হবে না, শুধু একটা কাজ করবেন।
কি কাজ স্যার?
আপনি তো পাশে ফার্মেসির দোকান আছে, ফার্মেসির দোকানে যেয়ে একটা ঘুমের ওষুধ আনবেন, আর সেই ওষুধটা আপনার ওয়াইফকে খাওয়াইয়ে দেবেন।
জি
খাওয়ানোর পরে যখন আপনার ওয়াইফ ঘুম আসবে তখনই আমার কাজটা করে আমি যাব, যাতে আপনার ওয়াইফও না জানলো আর আমার কাজটা হয়ে গেল, তার বিনিময়ে আপনি টেন্ডারটাও পেয়ে গেলেন।
বুঝতে পারছি।
কি হলো, মানে আপনার কি কোনো অসম্মতি আছে?
অসম্মতি টেন্ডারের জন্য অসম্মতি নয়, কিন্তু বিবেকের কাছে কেমন একটু।
দেখুন এই টেন্ডারের জন্য কিন্তু অনেকজনই আমার পিছনে পিছনে ঘুরতেছে, আপনি নিজেও দেখছেন।
না স্যার, স্যার এই টেন্ডারটা আমি চাই স্যার।
দেখুন জনি সাহেব, তাহলে আর দেরি না করে আপনি ওষুধটা নিয়ে আসেন।
জি আচ্ছা।
বলছিলাম কি, ওই গল্প কি পরে করা যেত না? মানে ওই খাওয়া দাওয়াটা শেষ করার পরে ওদিকে আমি সব কিছু রেডি করে দিয়েছি।
ও আচ্ছা,
চলো না স্যার, তুমিও চলো না, খেয়ে তারপর স্যারের সঙ্গে বসে গল্প করবে।
আমি একটু বাইরে থেকে আসছি, স্যারকে নিয়ে তুমি খেতে দাও, আমি আসছি। স্যারের সঙ্গেই খাবো, তুমি যাও, আমি বাইরে থেকে একটু আসছি,
কি বলছো, এখন তুমি বাইরে যাবে কেন?
একটু কাজে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবে আর আসবে কিন্তু। হ্যাঁ স্যার আপনি আসুন।
আচ্ছা আচ্ছা স্যার।
চলুন।
জি।
জনি সাহেব, আপনার ওয়াইফের হাতের রান্না কিন্তু অনেক টেস্ট হয়েছে।
জি বলেন স্যার। হ্যাঁ, খুব ভালো রান্না করতে পারে, এটা সবাই প্রশংসা করে।
না সে না সেটা তো আজকে খেয়ে বুঝলাম আমি। যাই হোক, সমস্যা নেই। উম, এরপর থেকে মাঝে মাঝে আপনার ওয়াইফের হাতের রান্নাও খেতে আসবো। আচ্ছা জনি সাহেব, আপনার ওয়াইফকে কি ওষুধটা খাওয়ানো হয়েছে?
হ্যাঁ খাইয়ে দিয়েছি।
বুঝেন কিন্তু, সত্যি কি খাওয়াইছেন?
হ্যাঁ খাওয়াইছি, এতক্ষণ তো কাজ করে ফেরার কথা।
এই শোনো না, বলছিলাম তুমি আমায় কি ওষুধ খাওয়ালে গো? আমার না কিরকম গা মাথা ঝিমঝিম ঝিমঝিম করছে আর এত ঘুম পাচ্ছে।
কেন, কি হয়েছে?
বলছিলাম স্যারকে নিয়ে তুমি ড্রয়িং রুমে বসে গল্প করো না, আমি একটু শোবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা জনি সাহেব, শুইতে দেন আপনার ওয়াইফকে।
এ কি এখানে তো শুয়ে পড়লো। স্যার কাজ হয়েছে।
আচ্ছা জনি সাহেব, তাহলে আপনি এবার একটা কাজ করেন, আপনি বাইরে ড্রয়িং রুমে অপেক্ষা করেন, আমি আমার কাজটা করে আসতেছি।
বলেন। জি স্যার, জি স্যার,
যান, আর কাজ না হওয়া আগ পর্যন্ত কিন্তু আপনি ভিতরে ঢুকবেন না।
জি। মনি, কি হলো, ঘুম ভাঙছে?
কি ব্যাপার, তুমি এরকম করছো কেন?
আচ্ছা বলছি, আমার শরীরে তো ব্যথা কেন গো?
কেন ব্যথা হবে কেন?
বুঝতে পারছি না, তুমি না বলতে পারবো। আমার তো মাথা ঝিমঝিম করছিল, ঘুমাই গেছি, বলতে পারিনি তো কিছু। তলপেটে কিরকম ব্যথা হচ্ছে। কি তোমার?
তাহলে তাহলে আমি ব্যথার বড়ি নিয়ে আসি?
না না, তার কোনো দরকার নেই। বলছিলাম কি, তোমার সাথে কি কিছু হয়েছিল নাকি আমার?
আমার কি বলছো আবল তাবল, কি হবে?
না মানে ঘুমাই পড়েছিলাম তো আমি, ভাবলাম তুমি আবার আমার সাথে সময় টময় কাটাইছো নাকি তাই।
ও তোমার ভুল ধারণা, বাদ দাও।
না ওরকমই লাগছিল সেই জন্য বললাম। ঠিক আছে তুমি যখন বলছো নয়, কিন্তু মাথা কেমন করছে আমার বুঝতে পারছি না।
হ্যাঁ শান্ত হও না।
না ভাবছি কি একটু কফি করে আনি, তুমিও খাও আমিও খাই, বুঝছো না?
আচ্ছা তুমি অসুস্থ, কফি করা লাগবে না, তুমি বসো না, পরে খাওয়া যাবে।
সমস্যা নেই।
বসো। স্যারে ফোন দিচ্ছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জনি সাহেব,
হ্যাঁ বলেন স্যার।
আপনি কি বাসায়?
জি
আসলে আপনার টেন্ডার তো পাস হয়ে গেছে।
জি স্যার, আলহামদুলিল্লাহ খুশি হলাম স্যার।
আস- আর শুনেন, আরেকটা কথা বলবো।
বলেন স্যার।
আহ, আপনার ওয়াইফকে কিন্তু আমার অনেকটাই ভালো লেগেছে, তাই বলছিলাম কি আরেকটা দিন আপনার ওয়াইফের সাথে আমার একটু সময় কাটানোর ব্যবস্থা করে দেবেন।
জি মানে স্যার
আচ্ছা, উম, তাহলে পরে কথা হবে।
একটু পরে কথা, হ্যাঁ একটু পরে কথা বলি স্যার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে।
ওই লোকটা কি বললো?
Engineer sir.
হ্যাঁ কি কি বললো তোমার স্যার তোমাকে?
না
আপনার ওয়াইফের সাথে আমার সময় কাটাতে খুব ভালো লেগেছে, আর একটা দিন সময় কাটাতে চাই, আপনার টেন্ডার পাস হয়ে গেছে, তার মানে?
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি ভুল বুঝছো কেন?
তার মানে তুমি ইচ্ছে করে আমাকে ওইসব ওষুধপাতি খাইয়ে এভাবে তোমার স্যারকে দিয়ে, ছি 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 ছি, তুমি এত নোংরা, এত নিচ, শুধু সামান্য টাকার জন্য, একটা টেন্ডারের জন্য তুমি তোমার স্ত্রীকে, তোমার ঘরের বউকে, তোমার অর্ধাঙ্গীকে অন্য একটা পয় পুরুষের সাথে সময় কাটাতে দিয়ে দিবে?
মানে তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ।
ছি
আমি আসলে এই টেন্ডারটার জন্য কি করবো আমি ভাবতে পারছিলাম না, তুমি আমাকে ভুল বুঝো না।
ছি ছি
আমি আসলে তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু
চুপ কর। কিসের ভালোবাসা তোমার? আরে তুমি তো টাকাকে ভালোবাসো। আমি এতদিন তোমার মতো এক লোকের সাথে ঘর করেছি, ছি, আজকে তোমার নিজের প্রতি নিজের ঘৃণায় লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে।
না মনি শোনো,
তবে হ্যাঁ, তুমি যখন এত নিচে নামতে পারছো, তোমার টাকার লোভ তোমাকে তোমার বউকে আরেকজনের কাছে পাঠিয়ে দিয়েছে, বেড শেয়ার করাই দিছে, সেখানে তুমি যা দুনিয়াতে এমন কিছু নেই যেটা করবে না, তোমাকে দিয়ে হবে না। তাই আজকে এই মুহূর্ত থেকে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ।
তুমি
আমি সারা জীবনের মতো তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
না মানে তুমি না না এ কাজ করো না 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 মনি মনি,
তুমি থাকো তোমার টাকা পয়সা নিয়ে। ছাড়ো, তোমার নোংরা হাত দিয়ে আমাকে ধরবেও না। তোমার টাকার উপর, তোমার উপর, ছি।
উফ, সত্যি আমি কি করলাম? আমি সামান্য একটা টেন্ডারের জন্য টাকার মোহে পড়ে নিজের স্ত্রীকে, নিজের ভালোবাসাকে অন্য হাতে তুলে দিলাম। কি হলো? কি হবে টাকা পয়সা? কি হবে টেন্ডার দিয়ে? না, কি করলাম? যদি আমার সংসারই না থাকে তাহলে আমার টাকা দিয়ে টেন্ডার দিয়ে কি হবে? আমি আমি এখন কি করবো? হে আল্লাহ, আমার টেন্ডারের প্রয়োজন নেই আল্লাহ, আমি আমার সংসার চাই, কিন্তু তাও তো হারিয়ে ফেলেছি। আমি কি করব? আমি কি করব? কি করব?